দেখো পারাপার হচ্ছে মানুষ, এক ফোঁটা জল নেই। মাটির মূর্তির মতো দাঁড়িয়ে ভাবছ একদিন আমাকে বড় প্রয়োজন হবে তোর। তাই ঘর দোর ফেলে বসে থাকো শুকনো বালুতে দুপা মেখে। বহুদিন পর এ পথে একলা ছুটে গেছে বংশীবাদক। এখানে ঘাসের ডগায় তার প্রভাবে ফুটেছে বেগুনি ফুল, তাই তুলে এনে প্রতি রাতে গাথ নাভিমূলে। সে ক্রোধ নিয়ে বেড়ে ওঠে আকাশের সাথে পাল্লা দিয়ে। কি করে হয়েছ দাস পাটাতনের কারিগর? দূরে শুকনো গাছেদের ছায়া করেছে প্রতিশোধ উল্লাস। খড়ের দাবায় মুড়িয়ে রাতভর সে গল্প সে শুনিয়েছে মরা নদী কাঠ পোড়া পোয়াতির শরীরে। কি করে তাকিয়ে আছো পাটাতনে, নৌকো আর ভাসল না জলে।